শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. নববর্ষের শুভেচ্ছা এবং সাথে নববর্ষের একটি ব্লগ। তো আজকে নববর্ষ উপলক্ষে আমার বাসায় কি কি আয়োজন করেছি সেটাই থাকবে। তো এখানে হচ্ছে আমি বেগুন, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে পটল সুন্দর করে কেটে হচ্ছে ভাজার জন্য যে সাইজ করে কাটা সেভাবে কেটে লবণ, মরিচ আর হলুদ দিয়ে আমি হচ্ছে এটা মাখিয়ে নিব। তারপর হচ্ছে সুন্দর করে এটা আমি ভেজে নেব। তো এখানে দেখেন আমি পরিমাণ মতো সব কিছু দিচ্ছি। আমি তিনটাই একসাথে মাখাবো, যেহেতু এখানে আমি আলাদা করে কিছু দিব না, শুধু লবণ, মরিচ আর হলুদ, এই তিনটা উপাদান দিয়ে আমি করবো। বাইরে এক্সট্রা অনেক কিছু দিলে আসলে খুব বেশি আমার কাছে ভালো লাগে না। তো দেখেন আমি সুন্দর করে হচ্ছে এটা মেখে নিয়েছি, একদম লাল লাল হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো আমি দুইটা কড়াই দিয়েছি চোলাই, দুইটা কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি দুই সাইডে করে নেব, কারণ হচ্ছে অনেকগুলা রান্না। তো দেখেন হচ্ছে সুন্দর করে বেগুনগুলো আমি ভেজে ফেলেছি, তারপরে দিয়ে দিচ্ছি পটল। আচ্ছা, এগুলা দেখতে দেখতে হচ্ছে আপনাদেরকে আমি সবগুলা রান্না হচ্ছে এখানে দেখাবো না। তো মিষ্টি কুমড়ো হয়ে গেছে, এখন কলা হচ্ছে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ওখানে একটু হালকা করে হলুদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু কালো হবে না। আচ্ছা, নববর্ষটা কি শুধুমাত্র হিন্দুদের নাকি খ্রিস্টানদের নাকি মুসলমানদের, একটু কথা বলেন তো। এটা নিয়ে এত কিছু এত কথা কেন? নববর্ষটা হচ্ছে বাঙালিদের, বাংলা মাস সবার। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজুর বড়াটাও দিয়ে দিয়েছি, সরি মসুরের ডালের বড়াটা। তো দেখেন আমার অনেক কিছু রান্না হয়ে গেছে, দেখেন সব কিছু একটু একটু করে দেখাচ্ছি যতদূর পেরেছি আর কি। তো ইলিশ মাছটা আমি আসলে অ্যাভয়েড করেছি, because ইলিশ মাছটা হচ্ছে আমার মায়ের জন্য নিষেধ, সেজন্য হচ্ছে বাসায় আর এনে নেই, একজনকে সামনে রেখে আমরা কিভাবে খাই। তো সেজন্য হচ্ছে ইলিশ মাছটা পুরোটা স্কিপ করেছি। আমরা হচ্ছে আরেকটা অন্য মাছ নিয়েছি, পুকুরের মাছ। তো দেখেন এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, বেগুন ভাজি, টমেটো ভর্তা, কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা, পটল ভাজা, ডিম ভাজা, তারপরে হচ্ছে কাতাল মাছ ভাজা, মরিচ ভাজা, তারপরে হচ্ছে মসুরের ডালের বড়া, এই তারপরে হচ্ছে শাক রান্না করেছিলাম। তো যতটুকু পেরেছি হচ্ছে একজন এক হাতে হচ্ছে করে নিয়েছি, আরও হয়তো সময় থাকলে পারতাম। এগুলো রান্না করতে করতে আমার 2:30 বেজে গিয়েছিল, সে 10টা থেকে শুরু করে। তো দেখেন হচ্ছে এই ছোট্ট আয়োজন আমি করেছি। ও যেটা বলছিলাম হচ্ছে নববর্ষটা হচ্ছে সব বাঙালিদের, এটা হচ্ছে সবারই বোঝা উচিত, এটা নট হিন্দুদের, মানে হিন্দু মানে অনেকে মনে করেন যে এটা শুধুমাত্র হিন্দু ধর্মের, পুরো বাঙালিদের। আমরা যেহেতু বাঙালি, তো বাঙালিদের হচ্ছে এটা হচ্ছে নববর্ষ, নতুন বছর, এই উপলক্ষে সবাই আনন্দ আয়োজন করবে, এটাই স্বাভাবিক। অনেকে বুঝেন, অনেকে মনে করেছে শুধুমাত্র হিন্দুদের ধর্ম, এটা আসলে একদমই ভুল কথা। তো যে যেভাবে পারেন আনন্দ করেন, নতুন কাপড় পরেন, বাইরে ঘুরতে যান, কিংবা লাল সাদা পরেন। এটা হচ্ছে আসলে একটা খুশির একটা আমেজ থাকে, একটা খুশি যে একটা ট্রেডিশন বাঙালি জাতির জন্য এটা হচ্ছে একটা ট্রেডিশন। একটা হচ্ছে আমরা হ্যাপি নিউ ইয়ার উদযাপন করি, যেহেতু আমরা ইংরেজি মাসটাকে বা ইংরেজি তারিখটাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি, সব কিছুতে ইউজ করি। আর বাংলা মাসে হচ্ছে আমরা ট্রেডিশন হিসেবে ইউজ করি, সেজন্য হচ্ছে সবারই হচ্ছে খুব আর কি যে যেভাবে পারে সেভাবে উদযাপন করে। তো আমরা এই ছোট্ট আয়োজন ছিল, তো বিকালবেলা ঘুরতে যাব, সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।